পারসেক। পারসেক হলো এটি দূরত্বের সবচেয়ে বড় একক। এক পারসেক সমান তিন দশমিক দুই আলোকবর্ষ। গ্যালাক্সি ও ছায়াপথ। অনেকগুলো নক্ষত্রের সমাবেশকে বলা হয় গ্যালাক্সি। আমরা যে গ্যালাক্সিতে বসবাস করি তার নাম হচ্ছে আকাশগঙ্গা বা মিল্কি ওয়ে। সূর্য ও খালি চোখে দৃশ্যমান সব নক্ষত্র এই আকাশগঙ্গা ছায়াপথে রয়েছে। এই ছায়াপথ ছাড়াও মহাবিশ্বে রয়েছে কোটি কোটি গ্যালাক্সি। এদের খালি চোখে দেখা যায় না। কোনোটি উপবৃত্তাকার, আবার কোনোটি সর্পিল। সবচেয়ে উজ্জ্বল কিছু কিছু গ্যালাক্সি উপবৃত্তাকার। পৃথিবীর সবচেয়ে কাছের ছায়াপথের নাম হচ্ছে মেজিলানিক ক্লাউডস। পৃথিবী থেকে এর দূরত্ব দুই লক্ষ আলোকবর্ষ। অ্যান্ড্রোমিডা একটি সর্পিল গ্যালাক্সি যা খালি চোখে দেখা যায় না। কসমিক ইয়ার। কসমিক ইয়ার হলো কোনো ছায়াপথ তার নিজ অক্ষকে কেন্দ্র করে একবার ঘুরে আসতে যে সময়ের প্রয়োজন হয় তাই মূলত কসমিক ইয়ার। আমাদের ছায়াপথের কসমিক ইয়ার হলো বিশ কোটি আলোকবর্ষ। উল্কা বা ম্যাটিওরস। উল্কা হলো কোনো অনেক সময় আকাশে ছোট আগুনের গোলা ছুটে যেতে দেখা যায়, মনে হয় যেন একটি তারা এক স্থান থেকে ছুটে অন্য স্থানে যাচ্ছে, এদের বলা হয় উল্কা। অতি ক্ষুদ্র গ্রহগত শিলাখণ্ড পৃথিবীর কাছাকাছি কাছাকাছি এলে পৃথিবী অভিকর্ষ বলের প্রভাবে প্রবল বেগে বায়ুমণ্ডলে প্রবেশ করে বায়ুর সঙ্গে ঘর্ষণের ফলে উত্তপ্ত হয়ে জ্বলে ওঠে এবং পৃথিবী পৃষ্ঠের পতনের পূর্বেই মেসোমণ্ডলে এসে নেভে যায়। এদের উল্কা বলে। এই ঘটনাকে উল্কা বৃষ্টি বলে। উল্কার আগুন ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্বে প্রায় আটশত পঁচাশি কিলোমিটার পর্যন্ত দেখা যায়। উল্কাপিণ্ডের মতো মেরু জ্যোতি মেরু অঞ্চলে ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্বে প্রায় বারোশো সাতাশি কিলোমিটার পর্যন্ত দেখা যায়। ষোলো থেকে বাইশে জুলাই উনিশশো চুরানব্বই ধূমকেতু শুমেকার লেভি নাইন কক্ষপথ থেকে বিচ্যুত হয়ে বৃহস্পতির কক্ষপথে চলে আসে এবং বারোটি খণ্ডে বিভক্ত হয়ে বৃহস্পতি গ্রহে আঘাত হানে। নীহারিকা বা নেবুলা। নীহারিকা মহাকাশে ভাসমান বিশাল গ্যাস পিণ্ডগুলোকে বলা হয় নীহারিকা বা নেবুলা। নীহারিকা গ্যাসপিণ্ড গড়ে উঠেছে পঞ্চাশ থেকে পঁচাত্তর শতাংশ হাইড্রোজেন, বিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ হিলিয়াম এবং পাঁচ শতাংশ অন্যান্য মৌলিক পদার্থে। সুপারনোভা বিস্ফোরণের ফলে কোনো কোনো নীহারিকার জন্ম হয়। গ্রহ বা প্ল্যানেট। মহাকর্ষ বলের প্রভাবে সূর্যকে কেন্দ্র করে ঘূর্ণায়মান নির্দিষ্ট বৈশিষ্ট্য সম্পন্ন জ্যোতিষ্ককে গ্রহ বলে। গ্রহের নিজস্ব আলো ও তাপ নেই। এরা সূর্য থেকে আলো ও তাপ পায়। এরা তারার মতো মিটমিটে জ্বলে না। উপগ্রহ বা স্যাটেলাইট। মহাকর্ষ বলের প্রভাবে যে জ্যোতিষ্ক বা বস্তু গ্রহকে ঘিরে আবর্তিত হয় তাদের উপগ্রহ বলে। এদের নিজস্ব আলো ও তাপ নেই। উপগ্রহ দুই ধরনের হয়ে থাকে, স্বাভাবিক উপগ্রহ এবং কৃত্রিম উপগ্রহ। প্রাকৃতিক কারণে সৃষ্ট উপগ্রহকে স্বাভাবিক উপগ্রহ বলে, যেমন চাঁদ পৃথিবীর একমাত্র স্বাভাবিক উপগ্রহ। মহাশূন্যে পাড়ি দেওয়ার জন্য মানবসৃষ্ট উপগ্রহকে কৃত্রিম উপগ্রহ বলে, যেমন স্যাটেলাইট বলতে এখন কৃত্রিম উপগ্রহকে বোঝায়, যেমন স্পুটনিক ওয়ান, ভস্টক ওয়ান ইত্যাদি। কৃষ্ণ বিবর বা কৃষ্ণ গহ্বর বা ব্ল্যাক হোলস। উনিশশো উনসত্তর সালে একজন আমেরিকান বিজ্ঞানী জন হুইলার কৃষ্ণ বিবর শব্দটি সৃষ্টি করলেও চিন্তাধারাটির বয়স বস্তুত দুইশো বছর। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক জন মিসেল আঠারোশো তিরাশি সালে তার এক প্রবন্ধে বলেন, একটি তারকায় যদি যথেষ্ট ভর ও ঘনত্ব থাকে তাহলে তার মহাকর্ষীয় ক্ষেত্র এত শক্তিশালী হবে যে আলো সেখান থেকে নির্গত হতে পারে না। সেই তারকার পৃষ্ঠ থেকে নির্গত আলো বেশি দূরে যাওয়ার আগেই তারকাটির মহাকর্ষীয় আকর্ষণ তাকে পেছনে টেনে নিয়ে আসবে। এসব তারকা থেকে আলো আসতে পারে না বলেই আমরা দেখতে পাই না, তবে এদের মহাকর্ষণ আকর্ষণ আমাদের বোধগম্য হবে। এইসব বস্তুপিণ্ডকে কৃষ্ণ বিবর বা কৃষ্ণগহ্বর বলে। নিউট্রন ক্ষেত্র বা নিউট্রন নক্ষত্র ও পালসার। কোনো নক্ষত্র যখন সুপারনোভা হিসেবে বিস্ফোরিত হয় তখন এর কোর বা মূল বস্তুর চাপ এত বেশি যে প্রোটন ও ইলেকট্রন একত্রিত হয়ে নিউট্রন গঠন করে, তাই একে নিউট্রন নক্ষত্র বলা হয়। নিউট্রন নক্ষত্রের সঙ্গে জড়িত আছে অতিচৌম্বকীয় ক্ষেত্র। একটি নির্দিষ্ট সময় অন্তর রেডিও পালস বা বেতার স্পন্দন নির্গমন করে, তাই একে পালসার বলা হয়। সুপারনোভা। সুপারনোভা যেসব নক্ষত্রের ভর এক দশমিক পাঁচ থেকে তিন সৌরভরের মধ্যে, তারা সংকোচনের সময় এমন একটি ধাপে পৌঁছে যে এটি তার অন্তরণ ছুড়ে দিয়ে অত্যন্ত উজ্জ্বল হয়ে যায়। এদের বলা হয় সুপারনোভা। টাইম জিরো বা জিরো আওয়ার ও ফ্লাঙ্ক ওয়াল। যে মুহূর্তে আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয় তাকে বলা হয় জিরো আওয়ার বা টাইম জিরো। আর জিরো আওয়ার বা টাইম জিরোতে সংঘটিত হয়েছিল এক মহাবিস্ফোরণ বা বিগ ব্যাং। বিগ ব্যাং সৃষ্টির আগের মুহূর্তে যখন মহাকর্ষ বল, পরমাণুবিদ্যা ইত্যাদি সমস্ত সূত্র কার্যকর হয়ে পড়ে, এই মুহূর্তকে বা সেই মুহূর্তকে বলা হয় ফ্রাঙ্ক আওয়ার বা ওয়াল।